আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটি মজার রেসিপি শেয়ার করতে। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা মেরি বিস্কুট আর আমল দুধ দিয়ে এরকম সুন্দর একটা পুডিং বাড়িতেই বানিয়ে নিতে পারো চুলার আঁচে। প্রথমেই দেখছো কড়াইতে চিনি দিয়ে অনেকক্ষণ ধরে আমি জাল দিয়েছি। সুন্দর করে চিনিটা এভাবে যখন গলে যাবে, হালকা একটা রং ধরেছে, এটা একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে আমি চিনিটাকে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখানে নিয়ে নিয়েছি পনেরো থেকে কুড়ি পিস বিস্কুট। তোমরা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এগুলোকে সুন্দর করে আমি গুঁড়ো করে নেব। এগুলো গুঁড়ো করে নেওয়ার পরে আমি এর মধ্যে সুন্দর করে একটা আলাদা পাত্রে আমি আমল দুধ গুলে নিচ্ছি। তোমরা চাইলে এমনি লিকুইড দুধ ইউজ করতে পারো, বাট আমি এখানে আমল দুধটা ইউজ করলাম। দুধটাকে কিন্তু অনেকক্ষণ ধরে সুন্দর করে গুলে নিতে হবে। আলাদা একটা পাত্রে আমি এখানে দুটো ডিম অ্যাড করলাম। এর মধ্যে আমি চিনি স্বাদ মতো আর হালকা একটু লবণ দিয়েছি। দিয়ে ডিমটাকে অনেকক্ষণ ধরে ফেটিয়েছি। ডিমটাকে কিন্তু ততক্ষণ ধরে ফেটাতে হবে যতক্ষণ না এই লাম্পসগুলো পুরোপুরিভাবে মিশে যাচ্ছে। ডিমের যে হলুদ অংশ আর চিনিটা, এটা যতক্ষণ না পুরোপুরিভাবে মিশে যাচ্ছে ততক্ষণ ধরে কিন্তু ডিমটা ফেটাতে হবে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক thank you. আর ভিডিওটা দেখার সময় একটা লাইক করবে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না নিত্য নতুন রান্নার ভিডিও দেখার জন্য। এটা সুন্দরভাবে গোলা হয়ে গেছে। তারপরে আমি যে দুধটা ছিল দুধের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়োটা। বিস্কুটের গুঁড়োটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো ডেলা না থাকে। সুন্দর করে গুলে নিচ্ছি। তারপরে ডিম ও চিনির মিশ্রণটা আমি আবার এর মধ্যে ঢেলে দিচ্ছি। ডিম চিনির মিশ্রণটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করলাম। এরপর এটা ভালো করে মিশে যাচ্ছে। সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে এখানে বিস্কুটের গুঁড়ো একটাও না থাকে। একেবারে ভালো করে মিশে যেতে হবে। তারপরে একটা ছেঁকনির সাহায্যে আমি এটাকে ছেঁকে যে টিফিন বক্সটার মধ্যে আমি চিনিটা ঢেলে রেখেছিলাম সেটার উপরে আস্তে আস্তে একটু একটু করে ঢেলে দেব। এভাবে সুন্দর করে ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে ভালোভাবে ঢেলে দিতে হবে যাতে উপরে যে অল্প কিছু লাম্পসগুলো আছে সেটা এর মধ্যে না পড়ে, তাহলে কিন্তু পুডিংটা ফেটে যেতে পারে। এভাবে সুন্দর করে দেওয়ার পরে আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। তারপরে চুলার আঁচে আমি কড়াইয়ে একটু পানি দিয়েছিলাম, পানিটা ফুটছিল। এইভাবেই কিন্তু পুডিংটা অনেকক্ষণ ধরে ভালো করে ফোটাতে হবে। সুন্দরভাবে যখন ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে তখন এরকম একটা সুন্দর নরম তুলতুলে পুডিং তৈরি হয়ে যাবে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে ভালো লাগলে। আর ভিডিওটাতে একটু লাইক করো। আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফিজ।